কি এমন পুণ্য করেছিলে যে তুমি এত সুন্দর বউ পেয়েছো?
কোনো পুণ্য টুণ্য করিনি। নদীটাকে 2 টাকা কয়েন ফেলে গেছিলাম, ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম, ভগবান একটা নতুন ভালো বউ দিয়ে দাও, তাই তোমাকে পেয়ে গেছি।
বাবা!
ভগবান বললো যে 2 টাকা কয়েন ফেলেছিস, এর থেকে ভালো ভালো কিছু কি হবে?
ওয়াও, তুমি ফোনের ওয়ালপেপারে আমার ছবি লাগিয়েছো, তুমি কি ভালো গো।
যখন কোনো যখন সমস্যায় পড়ি তখন তোমার ছবিটা দেখে নিই।
বাবা, তুমি আমাকে কত ভালোবাসো।
এই বড় সমস্যাগুলো নিয়ে বোঝা, ছোট করে শব্দ নিয়ে অসুবিধা না।
আমি সমস্যা? আজকে তোর
কি গো, এখনো ঘুমাওনি? মুখটাকে নিয়ে বাংলার পাশের মতন করে আছো
তোর ঘুম আসছে না, ভাল লাগছে না।
কেন?
আরে কালকে না নেটে একটা চুড়িদার দেখলাম, চুড়িদারটা দেখলে কি ভালো লাগলো, কি পছন্দ হলো, ভাবলাম অর্ডার করি, ব্যালেন্স নেই।
ও এই ব্যাপার,
হ্যাঁ।
ঠিক আছে আমি এক্ষুনি অর্ডার করে দিচ্ছি।
তাই তুমি অর্ডার করে দেবে? তুমি কি ভালো গো। তো তুমি আমার সাইজটা জেনে নাও, আমারটা আবার XXL লাগে।
সাইজ জেনে কি হবে? সাইজ কোনো ঘুমালে হয়?
হতচ্ছাড়া, ঘুমের ওষুধ অর্ডার করবে। আমি বললাম চুড়িদার। বেরো তো চোখের সামনে থেকে, বেরো, চলে এসছি।
আই.